দর্শক, প্রচণ্ড এই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে জনজীবন। তো আমরা আজকে এসেছি গোসল করতে, আর এখানে এসেই দেখি অনেকে গোসল করছে, দাঁড়িয়ে আছে। আর আজকে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গ্রামের অধিকাংশ টিউবওয়েলে পানি উঠছে না কিংবা মোটরেও পানি উঠছে না। নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশে খরা চলছে, বিশেষ করে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজশাহী এই অঞ্চলটাই। তো পঞ্চাশ ষাট বছরের রেকর্ড ভেঙে চলেছে প্রায়। গরমের যে প্রভাব সেটা আমরা এখন বুঝতে পারছি। অতিরিক্ত গাছপালা কাটার কারণে যে গরম অনুভূত হচ্ছে, মানুষের জনজীবন নাজেহাল হয়ে গেছে। শুধু গ্রাম অঞ্চল নয়, শহর অঞ্চলের জনজীবনও একই অবস্থা। আর অনেক অঞ্চলে অনেক অঞ্চলে গ্রামের টিউবওয়েলগুলোতে পানি উঠছে না, একটা মানে করুণ অবস্থা আর কি। তো সব মিলিয়ে আমরা আজকে এসেছি এই একটি মোটরে গোসল করতে, এবং আপনাদের সাথে এটা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে এখানে চারিদিকে কিন্তু সবুজ প্রকৃতি, ধান ক্ষেত আছে এবং ফসলের মাঠ আর কি। ফসলের মাঠে সেচ দেওয়ার জন্য এই মোটরটি। তো আমরা এখানে এসেছি জাস্ট একটু গোসল করতে এবং এখানে যে সৌন্দর্যটা সেটাই আপনাদের দেখানোর জন্য।
যা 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 গোসল করে। সবুজ প্রাকৃতির প্রকৃতির মাঝে।
হবে না ক্যামেরা।
ওরে আল্লাহ, পিড়েই তো গেলাম।